শুক্রবার কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর 107তম জন্মজয়ন্তী উপলক্ষে আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে এক বিশেষ কর্মসূচি পালিত হলো Coochbehar রাজবাড়ির সিংহ দুয়ারের সামনে। অনুষ্ঠানের শুরুতেই গায়ত্রী দেবীর প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্পণ এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar ট্রাফিক ওসি সুরেশ দাস, সমাজসেবী বিপ্লব তালুকদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গায়ত্রী দেবীর স্মরণে পরিবেশ সচেতনতার বার্তা দিতে 107টি চারা গাছ বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে। পাশাপাশি পথচারীদের মধ্যে বিতরণ করা হয় লাড্ডু। এদিন এই বিষয়ে বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায় কি বলছেন শুনবো।
কোচবিহারের রাজকন্যা তথা জয়পুরের রাজমাতা আমাদের পরম শ্রদ্ধেয়া গায়ত্রী দেবীর আজকে 107তম শুভ জন্মদিন। এই জন্মদিনে প্রতি বছরের মতো এবছরও রাজবাড়ির মূল গেটের সামনে আর Coochbehar আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে গায়ত্রী দেবীর প্রতিকৃতিতে মাল্যদান করা হলো এবং গায়ত্রী দেবীর কে শ্রদ্ধা জানাতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়েছে। এবং এর পাশাপাশি যেহেতু গায়ত্রী দেবীর 107তম জন্মদিন, সেই জন্য Coochbehar আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে 160টি লাড্ডু পথচলতি সাধারণ মানুষদের মাঝে বিতরণ করা হলো এবং পরিবেশের বার্তা দিতে 160টি চারা গাছ সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধার সঙ্গে গায়ত্রী দেবীর জন্মদিবস পালন করলাম।
আপনার নাম?
বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
পাশাপাশি ট্রাফিক ওসি সুরেশ দাস কি বলছেন শোনাবো।
খুবই ভালো উদ্যোগ যে এই যে ঐতিহাসিক একটা মুহূর্ত, এই যে গায়ত্রী দেবী এনাকে যে মনে রেখেছেন আর সেই উপলক্ষে যে ওনার জন্মদিবস পালন করা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। এবং আমি এনাকে এটাও বললাম যে বর্তমানে শহরের যারা ইয়াংরা রয়েছেন তাদেরকেও যতটা ইনভলভ করা যায় এইসব দিবসগুলো পালন করাতে, যাতে কোচবিহারের যে ঐতিহাসিক গুরুত্ব সেটা যাতে বজায় থাকে।
তবে রাজকন্যা জন্মজয়ন্তীতে পরিবেশ ও সমাজসেবার বার্তা আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে অনন্য সম্মান। কোচবিহারের রাজবাড়ি থেকে প্রিয় শাহ রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।